সমস্ত কথা শুনেছেন। আমি গতকাল যেহেতু আমি যেহেতু আপনারা জানেন আমি নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য, আর আগের কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ছিলাম, সুতরাং রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। গতকাল একটা মিটিংয়ে সদস্য ফর্ম বিতরণ, বিএনপির সদস্য ফর্ম বিতরণ, সেখানে মহিলাদের প্রসঙ্গ উঠেছিল যে মহিলারা, আমি তাকে সেখানে বলেছিলাম যে যেই আমার রাজনৈতিক নেতা কর্মীরা জেলে গেছে বা সে যখন সারাদিন ঘরের বাইরে রাজনীতি নিয়ে থাকতো, ঘর সামলাতো, সমস্ত সে মানুষ, সেই লোকটা রাজনীতিকে ফিরে আসে কি খাবে, সংসার কিভাবে চলবে, ঘরের মানুষটি করত। জেলে যাওয়ার পরে সবচেয়ে বেশি কষ্ট ওই মানুষটির, ঘরের মানুষটির। সুতরাং মহিলাদের সবাইকে সদস্য করতে হবে। আজ সবচেয়ে বেশি আমি খুশি এখানে আপনারা একজন মহিলা, আমি জানি না অত আমি দেখার ইচ্ছা ছিল ওনাকে সাংগঠনিক সম্পাদন করছেন। ধন্যবাদ আলী আকবর এবং সভাপতি মহোদয়কে। আমি কি জানতে পারি কি সবার তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন যে একজন মহিলা এবং যাকে মহিলা সদস্যকে আপনারা সাংগঠনিক সম্পাদক করেছেন, নিশ্চয়ই সংগঠনটি আরও শক্তিশালী এবং প্রাণবন্ত হবে। সব কথা বলে দিয়েছে আমার ছোট ভাই এবং স্নেহভাজন এবং শ্রদ্ধাভাজন, যিনি আমার সব সর্বসময় সঙ্গী ডাক্তার ফারুকুল ইসলাম। আপনাদের কি করা দরকার, আমরা আপনাদের জন্য কি করব? আমরা দুটা কারণে যে কোনো সংগঠন করি, দুটা কারণে। আমি অন্যান্য মিটিংগুলিতে সব জায়গায় বলি, একটা হলো নিজের ব্যক্তিগত অবস্থান তৈরি করা, নিজের প্রতিষ্ঠানের অবস্থান তৈরি করা, আর দ্বিতীয় হলো দেশের মানুষের উপকার করা। তো নিজের অবস্থানটা কি? আমরা যে এই যে সংঘবদ্ধ আছি, ইউনিটি ইউনাইটেড আছি, একটা কমিটির মাধ্যমে আছি, সবাই সংগঠনে, এইটা কিন্তু আমাদের একটা বড় পাওয়া, বড় ইউনিটি থাকলে এবং সবাই একতাবদ্ধ থাকলে যে কোনো কাজ আমরা সহজে, যে কোনো কাজ আমরা সহজে করতে পারবো। যেগুলি ফারুক বলে গেছে এগুলি আমি রিপিট করব না। খাওয়ার সময় সবাই ক্ষুধার্ত, এবং ক্ষুধার্ত মানুষ সবসময় a hungry man is an angry man, সবাই একটু বিরক্ত লাগে, কথা শুনতে ইচ্ছা করে না। তারপরও বলবো যে তাইলে এগুলি আমাদের নিজেদের কাজ, যে আমাদের নিজেদের প্রতিষ্ঠানকে তুলে ধরা, নিজেকে তুলে ধরা, নিজের কোনো বিপদ আপদ, নিজের কোনো কাজ থাকলে নিজের সেটাকে প্রতিহত করা, আর দেশের সেবা করা দ্বিতীয় এবং প্রধান দায়িত্ব হলো দেশ মাতৃকার সেবা করা, দেশের মানুষের সেবা। আমরা কিভাবে, আমরা দেশের একদম প্রান্তিক জনগোষ্ঠীর সাথে আছি, মানুষের গরিব থেকে ধনী সব মানুষ আমাদের কাছে আসে, আমাদের কাছে সেবা নেয়, এবং এই সেবাটা যদি আমরা নিজের মন থেকে যেই আমার বাবাকে, আমার মাকে, আমার বউকে, আমার ভাইকে, আমার বোনকে যেভাবে সেবা দেই, সেই মানসিকতায় যদি যে আসে আমার কাছে তাকে সেবা দেই, সেবাটি উৎকৃষ্ট হবে, সেই সেবায় সেই সেবাগ্রহীতা সন্তুষ্ট হবে। তো আমার, আমার তো এটাই প্রাথমিক দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব যে আমি মানুষের সেবা করব। আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলবো যে আপনাদের কাছে একটি অনুরোধ, নিজের আপনার অর্থবিত্ত মান সম্মান দেখবে আল্লাহ, আর আপনি দেখবেন মানুষের সেবা। আপনার কাছে যে সেবা নিতে আসে সেই সেবাটা আপনি ঠিক মতন সহিভাবে ইমানদারিত্বের সাথে দিবেন, দেখবেন আপনাকে আল্লাহ উপরেই তুলবে, উপরেই তুলবে ইনশাআল্লাহ। তো এইটুক বলবো। আর যেগুলি বলছে যে আমি আমরা দুইজনের পরিবেশের সাথে কথা বলছি, পরিবেশে ভদ্রলোক একবার বলছে যে আমি বলছি আমার একটি ক্লিনিক যদি বাদ থাকে তাইলেও আমি মানে আপনার সাথে নেগোশিয়েট করবো না। বলছে সেই একটা ক্লিনিক আপনার ক্লিনিক হবে, একটা যদি বাদ যায়। আমি বলছি আলহামদুলিল্লাহ, আমি যদি সতেরো বছর নিজের সব ছেড়ে দিতে পারি, নিজের ক্লিনিক ধ্বংস হয়ে গেছে, নিজের চাকরি সরকারি চাকরি থেকে সরকার বের করে দিয়েছে, আমার চাওয়া পাওয়ার কিছু না, আমার ক্লিনিকটি বন্ধ রাখবেন, বাকি একশো নিরানব্বইটা, তখন আমার আমি দুইশো একশো সাতানব্বইটা ক্লিনিক আমার রেজিস্টার, যে আর বাকি সবগুলি দিবেন। উনি বলছে তাই হবে। শেষে একটা ক্লিনিকে একটা জায়গায় আমার সাথে দেখা হয়েছে সিটি কর্পোরেশনে, বলছে ডাক্তার সাহেব, এবং রোজার আগে আমি বলছি যে এই রোজার ইয়া আমরা যতদিন পর্যন্ত আপনাদেরকে না বলবো, আমার সংগঠন না বলবে, ততদিন পর্যন্ত আপনি এই যে ইন্সপেক্টর পাঠিয়ে বা অমুক পাঠিয়ে আপনারা বিরক্ত করবেন সেটা হবে না। গত এক মাস আগেও পরিবেশের ডিডির সাথে আমার দেখা হয়েছে সিটি কর্পোরেশনের একটা সেমিনারে, তখনও আমি বলছি, উনি হাসতে হাসতে বলছে ঠিক আছে ডাক্তার সাহেব, আমার কমিটমেন্ট মনে আছে। আমি বলছি, আমারও এজাজত দিয়েছি সেটা মনে আছে, উনি এক পাশেই বসেছিলাম। আর নার্কোটিক সত্যিই তো, ধরেন ফারুক, ছোট ভাই ফারুক, তার মেমোরি হাসপাতাল বিশাল, তার যতটা প্যাথিডিন লাগবে, আমি ডাক্তার মুজিবুর রহমান, যেটা যেই হাসপাতাল সতেরো বছর অবহেলায় চলছে, আমি জেলে যাওয়ার পর সব স্টাফ চলে গেছে, আমাকে একটা ব্যাংক চেক সই করতে দেয় না স্টাফের বেতনের জন্য, বলছে আপনি পার্টির ডোনার হিসাবে আপনাকে সরকারের আপনার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে, আপনার একটা আমি কেন ডিসি সাহেব না কেউ আপনার ব্যাংক চেক সই করতে দিবে না। সুতরাং আমার হাসপাতালটি ভগ্নদশা অবস্থায়, সুতরাং আমি এটার জন্য ইয়া করি না, আমি দেশের জন্য খেটেছি, আমি দলের জন্য আদর্শের জন্য করেছি, আপনাদের জন্য এখন করার জন্য সুযোগ দিয়েছেন, আমি আপনাদের জন্য করবো, আমার নিজের জন্য আমার জন্য। আরেকটি ব্যাপার যেটা হলো যে এখানে সিরাজুল ইসলাম ভাই বলেছেন, গত সতেরোটি বছর এমন অবস্থা একটি কুক্ষিগত ছিল। এই সমিতি কি, এই সংগঠনটি একটি কুক্ষিগত ছিল দুই তিনটা লোকের কাছে। আপনারা বলতেছেন আপনারা সদস্য ফর্মের জন্য ফি দিয়েছেন, নবায়নের জন্য ফি দিয়েছেন। আমাকে যখন দেখালো তার কেন্দ্রীয় ট্রেজারার, এখন সে ট্রেজারার নাই, গত দুই মাস আগে, আমাদের সংগঠনের বয়স খুব বেশি না, ফেব্রুয়ারির তারিখে আমরা চার সদস্য বিশিষ্ট কমিটি হয়েছি, এপ্রিল মের দিকে আমরা পূর্ণাঙ্গ কমিটি করেছি আমরা ফারুকের নেতৃত্বে। এবং আমরা সেখানে আমরা দেখেছি, আমাকে কেন্দ্রীয় ট্রেজারার বলছে যে আপনার এই যে মুজিব ভাই, মুজিব ভাই সবাই তো, যেহেতু আমার বয়স তেষট্টি বছর, আমি সেভেন্টি এইটে মেট্রিক পাস করা লোক, সুতরাং বলছে যে মুজিব ভাই দেখেন আপনার এই যে কেউ নাই নারায়ণগঞ্জে, একটা লোক সদস্য নাই। তখন আমরা আমি বললাম যে ঠিক আছে।